सीसीटीवी कैमरा থাকা সত্ত্বেও আমাদের বড় চ্যানেলের মালিকের এরিয়াতে चोर घुसा है। तुम लोग देखा क्या? क्या करे, चोर घुस गया। इतना बड़ा सोसाइटी जो इंडिया से बाहर है, मैंने नहीं बोला, हमारा <laughs> थुनथुन ने बोला था जे इंडिया में लोग यहाँ अब तक खा के सो गया है ना। हमारे थुनथुन बहुत ही अच्छे बात करते हैं। <laughs> हमारे थुनथुन गोपाल का घर में चोर घुस गया था। हाँ, चोर घुस के फ्रिज से खाবার निकाल के खा के बर्तन धो के चला गया। মানে থুনথুনের বাড়িতে ঢোকেনি, থুনথুনদের এরিয়ায় এসেছে, কারোর বাড়িতে এসে খাবার ফ্রিজ খুলে খাবার খেয়েছে, খেয়ে আবার ঢেকে গেছে। আর যেখানে যেখানে সিসিটিভি ক্যামেরা ছিল সেখানে সেখানে মানে ক্যামেরাটার দিকে হাত। সেই জন্যে আমাদের থুনথুনের মাথা থেকে এমন প্ল্যান বের করে ऐसा वाला कैमरा लगाएगा, वो कोई भी कैमरा से वो निकल नहीं सकता। एक कैमरा के ओवरलुक करके गेट खोलेगा तो उस कैमरे में कैप्चर हो जाएगा। चोर अकेले आएगा क्या थुनथुन? चोर जब आएगा, दो तीन चोर मिलके एक साथ ही तो आएगा। एक कैमरा इधर पकड़ के रखेगा और एक कैमरा इधर पकड़ के रखेगा और दूसरा वाला उसका काम करेगा। ये कितना कितना शार्प ब्रेन है थुनथुन का। इसीलिए तो बड़ा कंपनी में जॉब करता है, बहुत बड़ा कंपनी। <laughs> बताओ पीछे की बैक स्टोरी। তো চলো আজকে স্কিপ না করে ভিডিওটা দেখো। আমার বাসন যে একদম সেই टूटा फूटा पतीले का नाम चेंज कर दिया है हमने, उसका नाम रखा है टेपी। कैसा लगा तुम लोगों का इसका नाम? तो चलो स्किप मत करो, पूरा वीडियो देखो। वीडियो में हमने थुनथुन के लिए नहीं बनाया, वीडियो बनाया है हमारा टेपी के लिए। टेपी ने छोटा पंखा खरीदा था ना, पंखा, जिस पंखे से हम लोगों का सोना बाबा को हवा, মানে पंखा से हवा खिलाएंगे, হাওয়া খাওয়াবে বলে। তো সেই জায়গায় এখন নিজেই বসে হাওয়া খাচ্ছে। তোর ওই পাখার দরকার নেই। আরেকটা জায়গায় আমি বোরখা নিয়ে কি বলেছি না বলেছি সেটাও ক্লিয়ার করলাম ভিডিওটায়, তাই স্কিপ করো না, পুরো ভিডিওটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, জয় শ্রীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এই রেমাল যেভাবে চারিদিকে তাণ্ডব নৃত্য শুরু করে দিয়েছে, তা যাই হোক, প্রত্যেকে সাবধানে থেকো, সুস্থ থেকো। আমাদের কাল রাত থেকে ঝড় বৃষ্টি, কারেন্ট চলে যাচ্ছে, একদম বিপর্যস্তের ভেতরে আছি। কারেন্ট ছিল না, ইনভার্টারও অফ হয়ে গেছিলো, আবার কিছুক্ষণের জন্য কারেন্ট দিল, ইনভার্টারটা চার্জ হয়েছে। এখন একটু কারেন্টটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এর মধ্যে হচ্ছে। তা আমার যাই হোক, টেপির মায়ের ভিডিও দেখাবো তোমাদেরকে। টেপির মা মানে সুন্দরীর মালকিন টেপির মা। আমি নতুন নাম দিলাম আমার প্রিয় বাসনের, নতুন নাম দিলাম টেপি। কেমন তোমাদের পছন্দ হয়েছে? দেখো কারেন্ট চলে গেল।
নতুন নাম টেপি। আমাদের হচ্ছে আমার যে বাসনটা ছিল সেই বাসনের নাম।
मन करता है बस तुम्हें देखता ही रहूं, कोई काम धंधा ना करूं। बाबू।
এটা হচ্ছে টেপির মা রিলস করেছে, মানে আমার বাসন, বাসনের নতুন নাম টেপি, টেপির মায়ের রিলস। ওফ, টেপির মা সারাদিন রিলস করে, তার জন্য আর কাম ধান্দা করতে ইচ্ছা করে না, তাই কাম ধান্দায় লাগিয়ে দিয়েছে শাশুড়িকে আর টেপিকে। শাশুড়ি মা যে চিনি জैसे গোলে রাজাজি কামারিয়া ডোলে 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 রাজাজি। যাই হোক, আমাদের কামারিয়া ডোলাতে ডোলাতে এখন সজনে শাক খাওয়ার ইচ্ছা হয়েছে। রাতের বেলায় ছেলে কাজের ফাঁকে একটু সময় নিয়ে এসছে, কাজের ফাঁকে একটু সময় নিয়ে এসছে। একটা ফোন এসে গেছিলো। আর আমাদের টেপির দাদার তো কাজ নেই, সেটা কে বলেছে? আমাদের টেপির প্রিয় দীপ ভাই। তাই টেপি ভিডিওর মাঝে মাঝেই বলে দেয় বা দাদাকে দেখিয়ে দেয় যে দাদার ডিউটি চলছে, দাদার ভিডিও ভোটের ডিউটি চলছে, দাদা বসে খায় না, আমার দাদা খাটে, আমার দাদাকে আমার পয়সার প্রয়োজন নেই, আমার দাদা কাজে যায়। কিন্তু এই রেমালের জন্যে কাজটা বাতিল হয়েছে, মানে ডিউটি এখন স্থগিত হয়েছে। যা অবস্থা সত্যি, ঝড় বৃষ্টি চারিদিকে। তো যাই হোক, বাবা এসছে বলে বাবাকে দেখালো, দেখিয়ে রাতের বেলায় ডিম রুটি খাওয়া দাওয়া অনেক কিছু করলো। করার পর ভোরবেলায় উঠে এই দেখো, হচ্ছে কী রে ব্যাপার, 10টা 10:30 ঘুম থেকে ওঠা জিনিস এখন ভোরবেলায় উঠে বসে আছে, এই তো ডাল মে কুচ কালা মনে হচ্ছে আমার। তারপরে দেখলাম ও পুরো ডালটাই কালি, মানে কারেন্ট নেই। হ্যাঁ, যা ঝড় বৃষ্টি, কারেন্ট এখন কোথাওই নেই, কোথাওই কারেন্ট থাকছে না। আমি জানি অনেকের ফোনে চার্জ নেই, ঠিক করে ভিডিও দেখতে পাচ্ছে না, লাইভে জয়েন হতে পারিনি। কালকে বুঝতে পেরেছি প্রচুর প্রচুর মানুষের চারিদিকে বিপর্যস্ত যেভাবে হচ্ছে, যারা দীঘা, পুরী বা সমুদ্র উপকূলবর্তী যেসব ধারে মানুষরা আছে সেই সব দিকে গঙ্গা টঙ্গা, কারণ এইসব জলের উপরে বেশি প্রভাবটা আসে। ওইসব জায়গাগুলোয় ঝড় বৃষ্টি কারেন্ট এগুলো সবার আগে চলে যায়। যখনই আবহাওয়া পূর্বাভাস পায় তখনই আগে কারেন্ট টারেন্ট অফ করে দেয়। তার কারণটাই হচ্ছে কি, হট করে যদি ঝড় আসে আর কারেন্ট থাকাকালীন বিদ্যুৎ পোল টোল ভেঙে পড়ে, কারেন্টের তারে যদি কারেন্ট থেকে যায় তাহলে প্রচুর মানুষের ক্ষতি হতে পারে, কারণ জলের সঙ্গে কারেন্টটা দ্রুত ছড়িয়ে যায়। তো সেই কারণে ঝড়ের পূর্বাভাস পেলে আগে সেই টাইমের মধ্যে আগে কারেন্ট অফ করে দেয়। কারেন্ট কিন্তু যেমন আমাদের সুবিধা তেমন আমাদের কিন্তু একটা ভয়ের ব্যাপারও থাকে। তো যাই হোক, যেটা দেখলাম যে কারেন্ট নেই, রাত 2টো 2:30 থেকে কারেন্ট নেই, তাই ঘুম আসেনি। তো যাক, আমাদের কুটুসোনার পাখাটা এখন টেপির কাজে লাগছে। হ্যাঁ, কুটুসোনার নাম কথা আছে না, জামাইয়ের নামে মারে হাঁস, গোষ্ঠী শুদ্ধ করে রাস। তা জামাইয়ের নামে হাঁস এনে, জামাইয়ের নামে হাঁসটা এনে সে রান্না করা হলো। খাবার পুরো কড়াই শুধু হাঁস কি আর জামাইকে দিল, জামাইকে তো তবে 2-4 পিস, আর বাদ বাকি সব হাঁস কিন্তু সবাই গোটা পাড়া প্রতিবেশী নিজের বাড়ির লোক টোক সবাই মিলে খাবে। তো এইগুলো হচ্ছে প্রবাদ বাক্য। তো প্রবাদ বাক্য থেকে মনে পড়লো, আমি কাল সেদিনকে একটা ভিডিওতে প্রবাদ বাক্য বলেছিলাম, গোমটার নিচে খ্যামটার নাচন, এরকম জাতীয় কিছু বলতে পারি।
তা সেখানটায় বোরখা বোরখা নিয়ে একটা কথা উঠেছে। তাই দেখলাম দীপ্তি সত্যি আমাকে ভীষণ ভালোবাসে, thank you Dipti. Dipti Debnath, ও কিন্তু এই বিষয়টাকে বেশ খতিয়ে দেখেছে। খতিয়ে দেখার পর আমি কিন্তু অনেককেই কোশ্চেন করেছিলাম যে সত্যি কি আমি এরকম বলেছি? তখন অনেকে লিখেছো যে না, তুমি কোনো ভিডিওতে এরকম কোনো ওয়ার্ড ইউজ করোনি। কিন্তু একজন আমাকে লিখেছিল তুমি ভাইয়ের বউকে নিয়ে যে ভিডিও করেছো সেই ভিডিওর শেষ পোর্শনে এটা বলেছো, তার মানে সেও শুনতে মিস্টেক করেছে। তা আমিও সব তখন থটসে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে যেহেতু আমি না প্রবাদ বাক্য বলি, এই ঘোমটার নিচে খ্যামটা নাচন, তুলসী তলায় দিয়ে বাতি, আমাদের হরিদাসী বলে এখন সে নাকি সত্যি, মানে অনেক রকমভাবে বলে থাকি। সেরকমই একটা আমি ভেবেছিলাম প্রবাদ বলেছি, কিন্তু বেশিরভাগ আমি বলি, আমি কখনো কাস্ট নিয়ে কথা বলি না, কারণ কাস্ট আমার কাছে ভীষণভাবে ওটা একটা সম্মানের জায়গা। প্রত্যেকটা মানুষ সে সে তার কাস্টকে ভালোবাসে, তাই আর আমরা সবাই একই, আমাদের সবার আগে আমরা মানুষ, তার উপরে কিছু না। ধর্ম তো জাস্ট ফর আমরা যে যেখানে জন্মেছি, যে বাড়িতে জন্মেছি, সেখান থেকে বড় হয়েছি, সেখানে যে শিক্ষাটা পেয়েছি বা যে শিক্ষায় শিক্ষিত হয়েছি, বা যে যেমন আমরা যে দেশে থাকি, আমরা আমাদের মাতৃভাষা বাংলা, যে বিহারে জন্ম নিয়েছে তার মাতৃভাষা বিহারি, যে উড়িয়ায় জন্ম নিয়েছে উড়িষ্যায় তার মাতৃভাষা উড়িয়া। তো এরকমই যে যেখানটায় যে যে পরিবারের জন্ম নেয় তার ধর্মটা তার কাছে প্রিয়, সেই রকমই। চলো এখানে আমি কি বলেছি, আমাকে দীপ্তি সুন্দর করে কাট করে দিয়েছে।
ওদের চুনাকে যারা ওদের খুব খবর দিচ্ছে এখন, ওদের চুনাকে যারা হাপড় দুধ বের করে লাইভে মানুষ ডাকতো, আয় লাইভে আয়, আয় টুটু দেখে যা, আয় লাইভে আয়। সব সব বোরখা মালগুলো, সব বোরখা মালগুলো, সব বোরখা মালগুলো। এখন বলছে কি আমি তিলক কেটে নিয়েছি গো, মুখে আমি শুধু হরি হরি বলি, আমি গালাগালি করি না, আমি মুখে হরি হরি বলি আর হাফ পোর্শনের দুধ খুলে শুধু ধরি।
সব সব বোরখা মালগুলো, সব বোরখা মালগুলো, সব বোরখা মালগুলো। এখন বলছে কি আমি তিলক কেটে নিয়েছি গো, মুখে আমি শুধু হরি হরি বলি, আমি গালাগালি করি না, আমি মুখে হরি হরি বলি আর হাফ পোর্শনের দুধ খুলে শুধু ধরি। বুঝেছো? এখন আমাদের টেপির দালাল চেঞ্জ হয়ে গেছে। আগে যে দালাল ছিল মানে দীপ ভাই, সেই দীপ ভাইকে চেঞ্জ করে নিয়েছে, কারণ দীপ ভাই বারবার কিন্তু হুমকি দেয়, আমার এগেনস্টে বলে দেখুক, আমার এগেনস্টে বলে দেখুক, পোল একবারে খুলে রেখে দেবো। আমার হ্যাঁ চ্যালেঞ্জ নিচ্ছি, চ্যালেঞ্জ, আমার এগেনস্টে বলে দেখুক, আমার এগেনস্টে বলে দেখুক, ও চ্যালেঞ্জ নিচ্ছে, পোল একবারে সব খুলে রেখে দেবে। তো সেই জায়গায় টেপির অনেক কিছু গোপন জমা আছে টেপির এই সোনাদীপ ভাইয়ের কাছে, সেই জন্যে সোনাদীপ ভাই মানে সোনাদীপ ভাইকে নাড়াতে পারছে না, তাই সোনাদীপ ভাইকে সব খবরাখবর দেওয়া বন্ধ করেছে। কিন্তু সোনাদীপ ভাই ভিডিওতে আবার পায়ে তেলও মাখায়, কারণ টেপি তেলটা মাখায় একটাই কারণে যে তুই সবই ওকে বলে দিচ্ছিস, কিছু আমাকে বল, আমাকেও তো কিছু খবর দে। তার জন্য টেপিকে আবার মাখন লাগিয়ে বলেছে যে আমি তো তোর ভালোর জন্যেই বকি, আমি যেটাই বলবো যারা বুঝবে তারা জানবে যে আমি সত্যি ওকে ভালোর জন্য বকেছি, আমি যা করি ওর ভালোর জন্য করি। ইস, এত ভালো চিন্তা করে আর কত মিথ্যে তুলে ধরে তোমাদের সামনে। দেখলা আজকে একটা প্রমাণ করে দিলাম। দেখলে তো এখানটায় আমি বলেছি যে পোর খাওয়া মাল, পোর খাওয়া মালকে ও বোরখা করে দিয়েছে। বোরখার নিচে তিলক কেমন যেন মিলছে না ব্যাপারটা। বোরখার নিচে তিলক কি করে আসে ভাই? বোরখার নিচেও তিলক পড়বে কি করে? এই কত বড় মিথ্যেবাদী, কত বড় অপপ্রচার, কত বড় ও কানে কালা, কত কম সময় দেয়। তো যাই হোক, দীপ্তিকে thank you আবারও জানাবো যে দীপ্তি এই বিষয়টাকে সুন্দর করে খোলাসা করেছে এবং সুন্দর করে ও আমার সামনে তুলে ধরেছে। এটা আমারও ভালো লাগলো যে অনেক সময় হয় আমরা ভিডিওতে বলার সময় কোথায় কি মিস্টেক করলাম বুঝতে পারি না, ভিউয়ার্সরাই আছে যারা সত্যিকারের তুলে দেয়। যেমন কালকে আমি একটা কথা বলতে পারছিলাম না যে পুলিশের হচ্ছে নজরবন্দি, সেটা বলতে পারছিলাম যে পুলিশের মানে নজরেই থাকবে বা কিছু এরকম বলছিলাম। তো একজনে লিখলো নজরবন্দি। তো এইগুলো অনেক সময় হয় কি আমরা বলতে বলতে ভুলে যাই, সেই ওয়ার্ডটা মাথায় আসে না। তা পোর খাওয়া মাল যে বোরখা নিচে তিলক, বোরখার নিচে তিলক কী করে হয়? তাহলে কতটা বদমাস। তেমনি ও টেপি হয়তো বলেছে এক, সেটাকে মাকড় লাগিয়ে বলবে আর এক, সেই কারণে টেপিও দেখছে ভয় আছে, কারণ টেপি তো জানে মন্দিরার বেলায় ও কী করেছে। তা টেপি সেই কারণে ওকে নাড়াচ্ছে না আর ওকে খবরও দিচ্ছে না। খবর কাকে দিচ্ছে? এই পোর খাওয়া মাল চুনাকে, যে এও কিন্তু গালাগালির এগেনস্টে, অবশ্যই এ স্ল্যাংয়ের এগেনস্টে, কিন্তু এ দুধ খোলার এগেনস্টে নয়। এ পুরো হাফ মানে নাইটিটা একদম ঝুলিয়ে দিত, এমন করে ঝুলাতো, ঝুলিয়ে সবাইকে বলতো তোমরা ভিউজ দাও, দুধ দেখো আর ভিউজ দাও, আর কিছু করতাম না। যেমন সে কারণেই তো ও এই ইয়েকে সাপোর্টটা করেছে আমাদের টেপিকে, কারণ টেপিকে বলছে তুই যা করবি কর, তুই যা করবি কর, কোনো অসুবিধা নেই, কিন্তু তুই বাচ্চাটাকে নিয়ে আয়। ও বলতে চাইছিল, ও তো কারণ এ তো পোর খাওয়া মাল, এ কিন্তু বোঝে। তাই যে তুই যদি বাচ্চাটা নিয়ে আসতিস তাহলে আজকে তুই অনেক এলিগেশন থেকে তুই বেঁচে যেতিস। এটা কিন্তু বাস্তব সত্যি কথা। আজকে কোথাও না কোথাও টেপি বাচ্চা নিতে ভুলে গেছে বলেই কিন্তু টেপির এগেনস্টে এতগুলো মানুষ দাঁড়িয়েছে। আজকে যদি বাচ্চাটা কোনো মতে ভাগ্যক্রমে সেই সময় যদি ওর ব্রেনে কাজ করতো, ও যদি সত্যি বাচ্চাটাকে কোলে তুলে নিত আর জিনিসগুলো ফেলে আসতো, আজকের ইতিহাসের পুরো গল্পটাই আলাদা থাকতো। আজকে সন্দীপ হয়তো এই ইউটিউবের পর্দাতে আর থাকতোই না, কারণ তোমরা 99% মানুষই টেপিকে ভালোবাসতে এবং টেপির সাপোর্টেই কথা বলতে। কারণ টেপির মধ্যে এই নোংরামির আগে টেপির মধ্যে এমন কিছু দেখাই যায়নি যেখানটায় টেপিকে প্রমাণ করা যাবে যে টেপির সত্যি এরকম কোনো মুদ্রা দোষ আছে, কোনোদিন প্রমাণ করা যেত না। কিন্তু টেপি ভুলটা করেছে, এটা ভুল কি টেপি করেছে না ভগবান টেপিকে দিয়ে ভুলটা করিয়েছে? এটাই ভগবানের খেলা। আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু জানো তো ভগবানের ইচ্ছার বিরুদ্ধে আমরা একটা পাতাও হিলাতে পারবো না, একটা সেকেন্ডও চলতে পারবো না। তো এটা ভগবানেরই ইচ্ছা যে এই বাচ্চাটা সুরক্ষিত জায়গায় সুন্দরভাবে রাজার হালে মানুষ হোক, কারণ এই বাচ্চাটা কপালটা অন্যরকমভাবে লিখে এনেছে। ষষ্ঠীর দিনে তো ভগবান কপাল লিখে তো অন্যভাবে লিখে এনেছে। এই বাচ্চাটা যেন এমন জায়গায় না পড়ে যেখানটায় সত্যিকারের অস্বাস্থ্যকর পরিবেশ, কারেন্ট থাকে না, তারপরে হচ্ছে কোনো শৃঙ্খলা নেই, কোনো ওদের ভিতরে কোনো কালচার নেই, কিচ্ছু, মানে একদম উচ্ছৃঙ্খলতা, একদম যে বলতে পারো বস্তিতে, বস্তি বাড়িতে কি ছেলে মেয়ে মানুষ হয় না, সেখানেও মানুষ হয়, যেরকম মানুষ হয় সেরকম টাইপের। বস্তি বাড়িতে থাকাকালীন যেরকম মানুষ হয়, যেমন রিমি, প্রীতম, এরা কিন্তু কোনো স্ট্যান্ডার্ড পরিবারের না, এরাও একদম বস্তি, এদের বাড়ি ঘরদোরগুলোও কিন্তু ওই বস্তি এরিয়াতেই, বস্তি টাইপসের পরিবেশই। ওখানে কিন্তু ভদ্রস্থ, হয়তো এখন পয়সা এসছে, এখন মানুষের কাজের ধরন পাল্টেছে ধীরে ধীরে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ অন্যরকম, কিন্তু বাস্তবে তোমরা যদি ওইসব এরিয়ায় ঢোকো তোমাদের মনে হবে একদম বস্তিতেই এসেছি। মানে বস্তিটাকে এখন সময়ের সাথে সাথে একটু উন্নতির আবহাওয়া গেছে, নাহলে কালচার সে একই রকম রয়েছে। তো সেই জায়গায় কৃষাণুকে যদি সত্যি নিয়ে যেত, কোথায় নিয়ে যেত? ওই বস্তিতে নিয়ে গিয়ে ফেলতো, যেখানে না আছে কোনো শিক্ষা, না আছে কোনো আছে লুডো খেলা, সিনেমা দেখা, সিরিয়াল দেখা, আর হচ্ছে সারাদিন রিলস করা, আর পাড়ায় পাড়ায় হচ্ছে চড়ে চড়ে বেড়ানো, শুধু পাড়ায় পাড়ায় চড়ে চড়ে বেড়ানো। যাওয়ার পর পর সেই দিনগুলোর কথা একটু মনে করো, যে যাওয়ার পর পর আমাদের টেপি আমাদের কি দেখাতো, যে কীভাবে টেপি সকালবেলা বেরিয়ে যাচ্ছে, দুপুরবেলা বেরিয়ে যাচ্ছে, রোদে মানুষ তখন কাঠফাটা রোদ, গরম, তার মধ্যেই টেপি বেরিয়ে যাচ্ছে হচ্ছে আইসক্রিম চুষতে চুষতে বান্ধবীর বাড়ি, দেখেছি তো। তো যাই হোক, এটা মনে করিয়ে দিলাম তোমাদেরকে যে চুনা মানে যে কথাগুলো বলতে চাইছিল সে কথাগুলোর আসল মানেটা এটা ছিল যে যদি ও নিয়ে আসতো বাচ্চাটাকে, নিয়ে এসেও যা নোংরামি করতো করতো, তো ও নোংরামিতে চুনার কোনো অবজেকশান নেই, তুমি নোংরামি যা করবা করো, কিন্তু যদি বাচ্চাটাকে আনতে তাহলে তোমার অনেক কিছু মাফ হয়ে যেত। কারণ ওরা গালাগালি দিতে দেওয়া পছন্দ করে না, কিন্তু এরা মাম খুলে লোককে দেখাতে পছন্দ করে, বুঝতে পেরেছো? সেই জায়গাতেই আমি বলেছি মুখে হরি হরি আর হচ্ছে সব এক কী বললাম যেন, পোর খাওয়া, পোর খাওয়া মা। তো এবার যাই হোক, ব্লগিংয়ে আসি। আমাদের টেপি, টেপি সুন্দরী কই, সুন্দরী বাচ্চাগুলোকে নিয়ে ঝড়ের মধ্যে কোথায় আছে? ঠিক নিজে আর নিজের বাচ্চাকে একদম সেফ সাইডে রেখেছে। পশু হলে হবে কি, ও জানে ওর বাচ্চাকে কী করে যত্ন করতে হয়। তাই জামাইয়ের নামে মারে হাঁস, কিষাণুর নামে খিলে পাখা কিনে এখন যাক ওর কাজে লেগেছে। বাচ্চাকে হাওয়া লাগাবে কি রে ভাই, আগে নিজে হাওয়া খা। ঝড়ের মধ্যে যা কারেন্টের অবস্থা, ওই পাখাটা ভাগ্যিস সেদিনকে কিনেছিল। এক পাখাটা আমি দেখেছিলাম না, আজকে দেখলাম যে টেপি যে পাখাটা কিনেছে, আমাদের সোনার হাওয়া খাওয়ার জন্যে। তার আগেও নিজে হাওয়া খেয়ে নিল, কারণ জানে তো সোনা বাবার ওই পাখা লাগবে না, তুই হাওয়া খা, তোর শান্ত হ, তোর গা ঠান্ডা কর, তোর সমস্ত বডি পার্টস ঠান্ডা কর, কিন্তু ওই পাখার হাওয়া আমাদের সন্টু বাবার লাগবে না, লাগবে না। ওর জন্য ওর বাবা এত বড় স্ট্যান্ড ফ্যান কিনে রেখেছে, যে হাওয়াতে ও হাওয়া পাখা চালিয়ে পটিতে বসে, বুঝেছিস? দিয়ে এবার ভোরবেলায় উঠে যাই হোক ফুল টুল কুড়িয়ে টুড়িয়ে নিয়ে এসে ব্যায়াম ট্যায়াম করে এইবার হচ্ছে ফেক আইডি। বাবা, প্রচুর ফেক আইডি বেরিয়েছে। এই ফেক আইডির কিছু করা যায় না, আজ পর্যন্ত কেউ কিছু করতে পারেনি। যাই হোক সাইবারে গেছে, এই সাইবার কোর্ট, থানা, পুলিশ এগুলো একদম ওর চর্চিত বিষয়। তা চলে গেছে সাইবারে, সাইবারে গিয়ে জানিয়ে এসেছে যে এটা হচ্ছে আমার নামে এতগুলো ফেক আইডি বেরিয়েছে, ইনস্টাতে বেরিয়েছে, তোমার হচ্ছে ফেসবুকে বেরিয়েছে, পেজে বেরিয়েছে, এতগুলো আইডি বেরিয়ে গেছে। তো ওর ভিউর থেকে ওদের ভিউ বেশি হচ্ছে, এটা হচ্ছে প্রবলেম। যে ভিডিওটা ব্লগটা ও করছে কষ্ট করে, কিন্তু ভিউ নিয়ে যাচ্ছে অন্য কেউ। তো এইগুলো তো আমরা সাধন সাথীকেও দেখলাম, আমরা তোমার হচ্ছে প্রীতি রনকেও দেখলাম, এরাও দেখলাম সাইবার ক্রাইম করেছে, কেস করছে, হ্যান করছে, পুলিশের কাছে গেছে। তবে ফেক আইডিগুলোর কিছু করা যায় না, ওগুলো ফেক মানে ফেকই থাকে। তোমার ওরা যদি ওইটাকে মনিটাইজেশন করে নিতে পারে, পৃথি রনের ক্ষেত্রে আমি দেখেছিলাম ওরা ভিডিওতে দেখাচ্ছিল যে ওরা জাস্ট ভিডিওই দেয়, এক টাকাও ইনকাম পায় না, আর সমস্ত ইনকাম ও যে ওর ফেক আইডি সে নিয়ে নেয়, মানে একেবারে ওকে বেমালুম ওকে ফেক করে দিয়েছে। আবার এমনকি ওর ভিডিওর জন্য ও এই ওদের রিয়েল আইডিকে আবার স্ট্রাইক দিতেও পারে। হ্যাঁ, এরকমও প্রীতি রন একটা ভিডিও করে জানাচ্ছিল যে প্রীতির ভিডিওতেই প্রীতিকে স্ট্রাইক দিয়েছে। বলছে কী আশ্চর্য ব্যাপার, আমার ভিডিও আমার চ্যানেল আমাকে স্ট্রাইক দিচ্ছে। তার মানে চ্যানেলটা যে চালাচ্ছে, মানে এখন ফেক আইডি সত্যিকারেরই এত ওদের হাত বেড়ে গেছে বা এমনভাবে ওরা আইডিগুলো ক্রিয়েট করছে যে তুমি ফেক আইডি করে তুমি তোমারটাকে রিয়েল পেজ, ইউটিউবে হয় না, ইউটিউবে করা যায় না, ইউটিউবেরটা রিয়েলটা রিয়েল থাকে, ফেকটা ফেকই থাকে। ইউটিউবে ফেক আইডিকে ফেক আইডি মনিটাইজেশন করতে হলে তাকে একদম তার মতন করেই করতে হবে, তার রিয়েল আইডি দিয়ে, রিয়েল ডকুমেন্ট দিয়ে, তবেই কিন্তু সে মনিটাইজেশন অন করতে পারবে। কিন্তু ফেসবুক ইনস্টার ব্যাপারটা তো যেহেতু ওখানটা আমি পারদর্শী নয়, তাই আমি ওই ব্যাপারটা বলতে পারলাম না। এইবার ঝড় এসেছে, বাউল বাতাস, চারিদিকে ঝড় বৃষ্টি, যা বাজে ওয়েদার, সত্যিকারেরই কিচ্ছু করার থাকে না, কিচ্ছু না, মানে না ভিডিও দেখার সে এনার্জিটা আসছে, না ভিডিও করার সে মন আসছে, না ভিডিওতে মন বসছে। চারিদিক যদি বৃষ্টি হয়, চারিদিক কেমন একটা থমথমা পরিবেশ, না তুমি পাখা চালিয়ে শান্তি পাচ্ছ, না পাখা অফ করে শান্তি পাচ্ছ, মানে এরকম ব্যাপারটা চারিদিকে হয়ে গেছে। না কাজ করতে ইচ্ছা করছে, আবার তো এই সময় যা অবস্থা আসবে না। আর আমাদের বাড়িতে তো গাদা মেয়ে মানুষ না, আমরা দুজনেই তা সকালবেলায় করে নিয়েছি। ওদের বাড়িতে তো গাদা মেয়ে মানুষ, ওদের মানুষ বাড়িতে পুরুষ মানুষই কম, একটা পুরুষ অশুভ শক্তি বেরিয়ে যায়, তা অশুভ শক্তি চলে যায়। তো ও তো আরেকটা বাড়ি আছে নাকি শুনলাম, সেখানে নাকি আরেকটা ফ্যামিলি আছে, সেখানটায় থাকে। আর শুনলাম, আবার বলছি শুনলাম। আর এইদিকে আমাদের তোমার কুতকুত, হোদল কুতকুত মাঝে মাঝে আসে যায় আসে যায়, তবে বউকে ভালোবাসে বলে, কিন্তু বউকে ভালোবাসে আর এই টেপির প্রতি অবিশ্বাস, মানে টেপিকে ভরসা করে না, আর বউয়ের প্রতি টান আছে বলে বউকে চোখে চোখে রাখার জন্য ফাঁকে ফাঁকে চলে আসে। তা কাজ নেই, চলে এসেছে। চলে আসার পর যায় এবার টেপি ট্যাপা সবাই মিলে, টেপি এদিকে ট্যাপা এদিকে হচ্ছে শুট রোগা, দেখেছো? এর বডিকে নিয়ে কিন্তু কত হচ্ছে সবাই কিছু বললে ওর কত মনে আঘাত লাগে। টেপির হোদল কুতকুত তার টেপির মনে আঘাত লাগে, অথচ ও বউটা রোগা, বউটাকে নিয়ে বৌদিটাকে নিয়ে কীভাবে বললো, এটাকেও তো বডি শেমিংই তো বলে, তাই না? কি ছি ছি ছি, এটা কি করা উচিত হয়েছে? একদম উচিত হয়নি, একদম উচিত হয়নি। এই রোগা চেহারা পাওয়ার জন্য এখন কত মানুষ কাতরাচ্ছে। ওই হচ্ছে জিরো ফিগার একদম। আর এই জিরো ফিগার ধরে রাখা খুব মুশকিল। তবে একটা কথা বলি, হোদল কুতকুত মানে আমাদের হোদল কুতকুত আর এই টেপির থেকে এদের মা কিন্তু অনেকটা স্মার্ট, অনেকটা স্মার্ট এবং ফিট, নিজেকে ফিট। ও যেভাবে রিলস করছে বা যেভাবে চর্চা, নিজেকে যেভাবে এর ভেতরে চর্চা করে রেখেছে, কন্টিনিউ রিলস দিচ্ছে আর চেষ্টা করে যাচ্ছে, দেখো টেপিকে হার মানিয়ে হ্যাঁ টেপির মা এগিয়ে না যায়। এবার টেপির মা এখন আমি তো নায়িকা হয়ে সবার কাছে প্রেজেন্ট না করে, তখন এই যে টেপির মা যেই দিন 1 লাখ টাকা ইনকাম করতে শিখবে, সেদিনকে টেপির কানটা মূলে দিয়ে মানে ঘেটিটা ধরিয়ে বাইরে বের করে দেবে, চাল ফোট চাল ফোট। যেমন ও করেছে গুরুমারা বিদ্যা, ও যার কাছে শিখেছে স্বামী দেবতার কাছ থেকে সব কাজ টাজ শিখে নিয়ে স্বামী দেবতাকেই সবার আগে লাথি মেরেছে, ওর কাছ থেকে ওর মা আর বৌদি শিখে নি, তারপরে টেপির পোঁদে যা ঝেড়ে এক লাথ মেরে বের করে দেবে, যা তোর ওই ফোকলার বুকে গিয়ে থাকগা, আমাদেরকে দেখিয়ে আর ইনকাম করতে হবে না, আমাদের দেখিয়ে আমরা ইনকাম করবো, তোর ইনকাম অনেক হয়েছে। কেসা লাগা মেরা ভিডিওস? অবশ্যই কেমন লাগলো না লাগলো কমেন্টে জানিও। বড় ভিডিও দিলাম না, কারণ এখন অনেকেরই ফোনে চার্জ কম থাকবে, কারেন্টের প্রবলেম, তাই বড় ভিডিও তোমাদের দেখতে অসুবিধা হবে, তাই ছোটো ভিডিও দিলাম। যতটুকু পারলাম জানালাম যে ফেক কখনো রিয়েল হয় না, আর রিয়েল কখনো ফেক হতে পারে না। আর ফেক মানুষের পিছনে ফেক আইডি খোলা হয়, ফেকদের পিছনে আবার কী খুলবে? হ্যাঁ, যার জীবনটাই ফেক, মিথ্যুক, একবারে এক নম্বরে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা কিছু ওদের মিথ্যেই ভরা। একটা দুধের শিশুকে নিয়ে মিথ্যে খেলা না করে শান্তি পেল না, সমস্তটাই ওদের মিথ্যে ভরা। চলো এতটুকুই রাখলাম। সবাই কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো। এবং আরেকটা কথা মনে পড়ে গেল, এই এপি ব্লগসকে নিয়ে আমাদের দেখো প্রত্যেকটা মানুষ তার ভিডিও করার জন্য, ভিডিওকে মানে সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্ট করার জন্যে বা ভিউজ পাওয়ার জন্যে কিন্তু ক্লিকবেট থাম্বনেল বা ভিডিওর টাইটেল করছে। আগে আমরা কিন্তু এটার প্রতিবাদ আমিও করেছি, অনেকেই করেছে, কিন্তু এখন দেখি ক্লিকবেটটা দেয় এই আমার টেপি, খুব বেশি করে টেপি দেয়, ক্লিকবেট দেয়। এইদিকে টেপির নিজের ওই দীপ ভাই, তাই দীপ ভাইও ক্লিকবেট দেয়, কিন্তু অথচ দীপ ভাই বসে বসে লোকের কালচার করে। এই ক্লিকবেট নিয়ে আজকে আরও একটা আমরা ভিডিও পেয়েছি, আমাদের চোর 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 মাচাই চোর। তা চোরের কাজ শুধু আসছে, ফ্রিজ থেকে খাবার বের করছে, খাচ্ছে, আবার বাসন কোসন মেজে চলে যাচ্ছে। হ্যাঁ, তার জন্য সোসাইটি মে আ গয়া হ্যায় চোর। একটু ভালো করে পোজ দিই। সোসাইটি মে আ গয়া হ্যায় চোর। কেসা লাগা মেরা মানে ভীষণ চিন্তায় এই পোজটা। সোসাইটিতে চোর এসে গেছে। অস্কার আর মাইলো, মাইলোকে পটানো সহজ, কিন্তু অস্কার নাকি কাকে পটানো সহজ আর কাকে, দেখো আমি কনফিউজ হয়ে গেছি। একটা হচ্ছে একটাকে পটানো সহজ নয়, সে হচ্ছে মা বাবা ভক্ত, ওটা মনে হয় অস্কার। আর মাইলোকে মনে হয় পটানো সহজ, সে শুধু খাবার পেলে আর ওকে এন্টারটেন করলেই চোর এসে সব চুরি করে নিয়ে যেতে পারবে। চোরকে সব বলেই দিল ওরা, ঘরের কথা চোরকে জানিয়েই দিল যে চোর বাবা জীবন, তুমি যদি আসো একে খাবার দেবা আর একে আদর করতে থাকবা, তাহলে তুমি তোমার খাবারও নিতে পারবা, চুরিও করতে পারবা। আর একে নাড়তে যেও না, এ আবার মা বাবা ভক্ত, বুঝলে? চোরকে বলে দিল। তো সিসিটিভি ক্যামেরা ওইদিকেও লাগানো হচ্ছে, এদিকেও লাগানো হবে। সন্দীপের বাড়িতেও সিসিটিভি ক্যামেরা খুব তাড়াতাড়ি লাগানো হবে। এইদিকে সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও চোর এসে আম ফ্রিজ খুলে আম, খাবার, মিষ্টি সব খেয়ে চলে যাচ্ছে। বহুত ही गड़बड़ है ভাই, গড়বড় है। তো চলো ভিডিওটা এতটুকু রাখলাম। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। আর 900টা সাবস্ক্রাইব হলে আমার 60,000 কমপ্লিট হয়ে যাবে।